আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Sumaiya Voice Channel-এর পক্ষ থেকে আজ আমি এমন এক মনোমুগ্ধকর গল্প নিয়ে হাজির হয়েছি, যা শুধু আপনাদের হৃদয়ে ঝড় তুলবে না, বরং আপনাদের আত্মাকে স্পর্শ করে জীবনের গভীর শিক্ষা উপহার দেবে। এই গল্পের প্রতিটি কথা, প্রতিটি মুহূর্ত আপনাদেরকে অহংকারের অন্ধকার আর বিনয়ের আলোর পথে নিয়ে যাবে। আজকের গল্প সুলতানের সোনার তাজ এবং আল্লাহর পাকড়াও আপনাদের মনে এমন এক দাগ কাটবে যা আপনারা কখনো ভুলতে পারবেন না। তাহলে চলুন ডুবে যাই এই হৃদয়স্পর্শী কাহিনীর গভীরে। প্রাচীন যুগের কথা। পৃথিবীর পূর্ব দিগন্তে এক বিশাল খিলাফত প্রতিষ্ঠিত ছিল, যেখানে সুলতান হাসানের রাজত্ব চলত। সুলতান হাসানের খিলাফত এতটাই বিস্তৃত ছিল যে সূর্য উঠলে তার এক প্রান্তে আলো ছড়িয়ে পড়ত আর অস্ত গেলে অন্য প্রান্তে সন্ধ্যা নামত। সোনার প্রাসাদ, রত্নখচিত কক্ষ, উঁচু মিনার, অসংখ্য দাস এবং শত শত সৈন্য, এক কথায় দুনিয়ার সব নিয়ামত তার পায়ের কাছে ছিল। সুলতান হাসান শুধু ক্ষমতাশালীই ছিল না, অহংকারে ডুবে থাকত। তার বিশ্বাস ছিল যে এই সব কিছুই তার বুদ্ধি, তার পরিকল্পনা এবং তার শক্তির ফল। সে ভাবত তার খিলাফতের ভিত্তি এতটাই মজবুত যে কোনো শত্রুই তা নাড়াতে পারবে না। একদিন সুলতান হাসান তার বিশাল দরবারে বসেছিল। দেয়ালগুলো সোনার পানিতে ঝকঝক করছিল, ছাদ থেকে ঝুলছিল বড় বড় ঝাড়বাতি আর ঘরে সুগন্ধের আবেশ ছড়িয়েছিল। মন্ত্রী ও দরবারিরা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল, সৈন্যরা তরোয়াল হাতে দরজায় পাহারায় নিযুক্ত ছিল। সুলতান হাসান সিংহাসনে বসেছিল, মাথায় তাজ ছাড়া। তবে তার হাতে ছিল একটি নতুন তাজ, যার ওপর অদ্ভুত গর্ব ঝলকাচ্ছিল। এই তাজ কোনো সাধারণ তাজ ছিল না, সুলতান নিজে এটি তৈরি করিয়েছিল। এটি ছিল খাঁটি সোনার তাজ, যাতে দুর্লভ পাথর জড়ানো ছিল। সুলতান হাসান এটি মাথায় পরে আয়নায় তাকিয়ে বলল, এই তাজ আমার সম্মান, আমার শক্তি। যতক্ষণ এটি আমার মাথায় আছে, কেউ আমার কিছু বোড়াতে পারবে না। দরবারে উপস্থিত মন্ত্রী তৎক্ষণাৎ বলল, সুলতান সালামত, আপনার এই তাজ এবং আপনার খিলাফত দুটোই অতুলনীয়। শত্রু কোনো সময়ই আপনার কিছু বোড়াতে পারবে না। সুলতান হাসান গর্বের হাসি হেসে বলল, ঠিক বলেছ, এই খিলাফত আমার বুদ্ধি আর আমার শক্তিতে চলে। আমি ভাগ্যে যা চাই তাই লিখতে পারি। দরবারে চাটুকারিতার শব্দ গুঞ্জন তুলছিল। প্রত্যেকে সুলতানের গর্ব বাড়াতে ব্যস্ত ছিল। কিন্তু এক কোণে এমন এক ব্যক্তি বসেছিল যে নীরব ছিল। তিনি ছিলেন এক দরবেশ, নাম ইব্রাহিম। এই দরবেশ ইব্রাহিম প্রায়ই দরবারের এক কোণে বসে সবকিছু নীরবে দেখতেন। না কখনো কিছু চেয়েছেন, না কারোর সঙ্গে ঝগড়া করেছেন। কিন্তু তার চোখে ছিল এক অদ্ভুত গভীরতা। সুলতান হাসান তার দিকে তাকিয়ে বলল, এই দরবেশ ইব্রাহিম, সবাই আমার মহিমা প্রশংসা করল, সবাই আমার শক্তি দেখল, কিন্তু তুমি চুপ আছো। আমার তাজ কি তোমার চোখে পড়ছে না? দরবেশ ইব্রাহিম ধীরে মাথা তুললেন এবং অত্যন্ত শান্তভাবে শুধু একটি বাক্য বললেন, গর্বের তাজ প্রায় কবরে নিয়ে যায়, সিংহাসনে রাখে না।
দরবারে নীরবতা ছেয়ে গেল। মন্ত্রী আর সৈন্যরা হতবাক হয়ে গেল যে এই লোকটি সুলতানের সঙ্গে এমন সাহস কিভাবে করল। কিন্তু দরবেশ ইব্রাহিমের চোখে না ছিল ভয়, না ছিল লোভ। সুলতান হাসান ব্যঙ্গের হাসি হেসে বলল, তো দরবেশ ইব্রাহিম, খিলাফতের বিষয়ে তোমার কি জানা? তাজ পরেন সুলতানরা, মাটিতে ঘোরা দরবেশরা নয়। দরবেশ ইব্রাহিম নীরব রইলেন, শুধু এটুকু করলেন যে মাথা নিচু করে দরবার থেকে উঠে বাইরে চলে গেলেন। কেউ তাকে থামাল না, না সুলতান ডাকল, না
মন্ত্রীরা কথা বলল। তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন, যেন একটি ঢেউ পার হয়ে গেল। সুলতান হাসান তাজটি মাথায় আরও শক্ত করে বসিয়ে বলল, এই খিলাফত আমার, এই তাজ আমার, আর কেউ এর কিছু বড়াতে পারবে না। দরবারে করতালি বেজে উঠল, কিন্তু বাইরে উঠোনে হাওয়ার একটি ঝড়ো ঝাপটা এলো, গাছের পাতা কেঁপে উঠল, আর দরবেশ ইব্রাহিমের পায়ের শব্দ প্রাসাদের সিঁড়ি বেয়ে নেমে গেল। কেউ টের পেল না যে এই নীরব পদক্ষেপ কোনো বড় রহস্যের নিদর্শন, কারণ যখন গর্ব তাজে এসে যায়, তখন জমিনের দরজা দেয়ালও নীরবে উপদেশ দিতে শুরু করে। সুলতান হাসান সিংহাসনে বসে তাজ হাতে স্পর্শ করতে থাকল আর গর্বভরা কণ্ঠে বলল, এই তাজ আমার মহিমা, আর আমি এই খিলাফতের চিরস্থায়ী সুলতান। কিন্তু ভাগ্যের চাকা কখন এবং কিভাবে ঘুরবে তা সুলতান জানত না। দরবেশ ইব্রাহিমের সেই কথাগুলো বাতাসে গুঞ্জন তুলছিল, গর্বের তাজ প্রায়ই কবরে নিয়ে যায়, সিংহাসনে রাখে না। দরবারের সেই হাসি, সেই করতালি আর সুলতান হাসানের গর্বভরা পথা তখনও বাতাসে গুঞ্জন তুলছিল, যখন প্রাসাদের বাইরে হাওয়ার গতি দিক বদলাতে শুরু করল। আকাশ, যেখানে একসময় মেঘের ছায়া থাকত, এখন রোদে ঝলসাচ্ছিল। বৃষ্টি, যা প্রতি মাসে আসত, কয়েক সপ্তাহ ধরে দেখা যায়নি। নদী, যার জলে সুলতানের নৌকা ভাসত, সেগুলো শুকিয়ে যেতে শুরু করল। খালের পানি কমে গেল, আর কৃষকদের লাঙল মাটিতে ডুবে যেতে লাগল, খেতে ফাটল ধরতে শুরু করল। প্রথমে কেউ গুরুত্ব দিল না, সবাই ভাবল এটা আবহাওয়ার পরিবর্তন, চলে যাবে। কিন্তু দিন সপ্তাহে পরিণত হল, আর সপ্তাহ মাসে। সূর্য যেন দয়া ভুলে গিয়েছিল। মাটির কোল শুকিয়ে গেল, খাদ্যদ্রব্য দামি হয়ে গেল, বাজার শুনশান হয়ে গেল। ঘরে ঘরে ক্ষুধা, হাসপাতালে রোগ আর মসজিদে দোয়া সবকিছু বদলে যেতে লাগল। প্রজাদের অবস্থা খারাপ হতে শুরু করল। কিন্তু সুলতান হাসানের গর্ব একটুও কমল না। সে নিয়মিত রাজকীয় আয়নার সামনে গিয়ে সোনার তাজ সাজাত, এটি মাথায় পড়ে গর্বের হাসি হাসত আর নিজেকে বলত, এটা শুধু সময়ের ব্যাপার, আমি সব সামলে নেব। যে একটি খিলাফত গড়েছে সে তা বাঁচিয়েও রাখতে পারে। প্রাসাদের দরবারে এখন আর আগের সেই চাঞ্চল্য ছিল না, কিন্তু সুলতানের চোখে তখনও গর্বের পর্দা বাঁধা ছিল। মন্ত্রীরা এসে শ্রদ্ধার সঙ্গে পরামর্শ দিল, সুলতান সালামত, এই দুর্দশা শুধু প্রাকৃতিক বিপর্যয় নয়, এটা আল্লাহর তরফ থেকে পরীক্ষা হতে পারে।
ভালো হবে কিছু দান করা হয়, প্রজাদের জন্য খয়রাতের ব্যবস্থা করা হয় এবং সবাই মিলে বৃষ্টির দোয়া করা হয়। সুলতান হাসান অহংকারের সঙ্গে বলল, আমি আমার ভাণ্ডার প্রজাদের ওপর উজাড় করি না। এই খিলাফত আমার রক্ত, আমার যুদ্ধ আর আমার পরিকল্পনায় গড়া, আল্লাহর দানে নয়, আমার বুদ্ধিতে। মন্ত্রীরা চুপ হয়ে গেল। কেউ কেউ সেই দরবেশ ইব্রাহিমের পুরানো কথা মনে করিয়ে দিল। সেই সন্ধ্যায় শহরের সবচেয়ে বড় মসজিদে কিছু বৃদ্ধ জড়ো হলেন। তাদের মধ্যে একজন ধীরে বলল, এই যে দুর্দশা, এই যে শাস্তি, এটা গর্বের ফল। সেই দরবেশ ইব্রাহিম ঠিক বলেছিল, কিন্তু আমরা সবাই চুপ ছিলাম। এরই মধ্যে প্রাসাদের আশপাশে রোগ ছড়াতে শুরু করল। প্রথমে এক মহল্লায় জ্বর আর কাশি বাড়ল, তারপর আরেক মহল্লায় হাম আর কলেরা। হাসপাতাল ভরে গেল। কাফন বিক্রেতার দোকানে দিনে কয়েকবার মাল ফুরিয়ে যাওয়ার অভিযোগ আসতে লাগল। আর সুলতান হাসান তবুও প্রতিদিন তাজ পরে সিংহাসনে বসত, যেন কিছুই হয়নি। একদিন এক বৃদ্ধ প্রাসাদের দরজায় এলো, হাতে তসবি, চোখে বেদনা আর মুখে শান্তি। সৈন্যরা তাকে থামাল, কিন্তু তিনি বললেন, সুলতানকে বলো যে তাজ তোমার মাথায় আছে তা রহমতের বিরুদ্ধে, যদি এতে কৃতজ্ঞতা না থাকে। জমিনের চিৎকার আকাশ শুনেছে, কিন্তু তুমি এখনও নীরব। সুলতানের কাছে খবর পৌঁছালে সে হেসে বলল, একে কিছু মুদ্রা
দাও আর প্রাসাদ থেকে দূরে সরাও। এটা বুড়ো বয়সের প্রভাব, বুদ্ধির কথা নয়। বৃদ্ধ চলে যাওয়ার আগে শেষবার বললেন, যে সিংহাসনে গর্ব বসে, সেখানে আল্লাহর রহমত নামে না। প্রজাদের ধৈর্য এখন ভাঙতে শুরু করেছিল। চুরি, ডাকাতি, ঝগড়া বাড়তে লাগল। ধনীদের প্রাসাদ নিরাপদ ছিল, কিন্তু গরিবের ঝুপড়ি উজাড় হয়ে গিয়েছিল। শিশুরা ক্ষুধায় কাঁদছিল, নারীরা আকাশের দিকে হাত তুলে কাতরাচ্ছিল। আর সুলতান হাসান তখনও সোনার তাজ বুকে জড়িয়ে ঘুমাত, যেন সেটিই তার রক্ষাকর্তা। এক রাতে যখন সবাই ঘুমিয়েছিল, সুলতান হাসান একটি স্বপ্ন দেখল। স্বপ্নে সে তার সিংহাসনে বসেছিল আর তার সোনার তাজ আস্তে আস্তে ভারী হয়ে যাচ্ছিল। সে তাজ খোলার চেষ্টা করল, কিন্তু তা মাথায় আটকে গেল। তারপর তাজ জ্বলতে শুরু করল। আগুনের শিখা তার মুখ পর্যন্ত এলো। সে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু তার শরীর মাটির সঙ্গে আটকে গেল। তখন একটি কণ্ঠ ভেসে এলো, আমরা তোকে সব দিয়েছিলাম, কিন্তু তুই নিজেকে খোদা ভেবেছিলি। এখন দেখ, যখন আমরা কেড়ে নিই তখন কিভাবে নেওয়া হয়। সুলতান হাসান ধরফর করে উঠল। শ্বাস তীব্র, কপালে ঘাম আর হাত কাঁপছিল। তৎক্ষণাৎ তাজ মাথায় পড়ল। আয়নায় দেখল আর নিজেকে বলল, এটা শুধু একটা স্বপ্ন ছিল, বাস্তব তো আমার হাতে। কিন্তু সে বাস্তবে অনুভব করছিল যে তাজটা যেন কিছুটা বদলে গেছে। আগে যেটা তাকে হালকা লাগত, এখন তা মাথায় যেন বোঝা হয়ে গেছে। একটা ভার, যা না হৃদয় থেকে নামছে, না মন থেকে। যে তাজ সে গর্ব পড়ে পড়ত, তা এখন যেন তার গলা নিচু করতে শুরু করেছে।
এই মুহূর্তে দরজায় এক প্রচণ্ড ঝড়ো হাওয়া এলো। প্রাসাদের ঝাড়বাতি কেঁপে উঠল, পর্দা উঠতে লাগল, আর এই হাওয়ার সঙ্গে একটি পুরানো কণ্ঠ শোনা গেল, গর্বের তাজ প্রায়ই কবরে নিয়ে যায়, সিংহাসনে রাখে না। সুলতান হাসানের হৃদয় ধক করে উঠল। সে জানত এটা সেই দরবেশ ইব্রাহিমের কণ্ঠ, যে এখন কোথাও নজরে আসে না। কিন্তু তার কথাগুলো দেয়ালে যেন খোদাই হয়ে গিয়েছিল। রাতগুলো, যা একসময় খিলাফতের ঐশ্বর্যে ঝলমাল করত, এখন নীরবতার আলিঙ্গনে ডুবে গিয়েছিল। সোনার প্রাসাদের দেয়ালে উদাসীনতা ছড়িয়ে পড়েছিল। সুলতান হাসানের দরবারে, যেখানে একসময় হাসি, কৌতুক আর সঙ্গীত গুঞ্জন তুলত, এখন শুধু নীরব পদক্ষেপের শব্দ শোনা যেত। প্রাসাদের দরজা, যা দিনরাত খোলা থাকত, এখন বন্ধ থাকতে শুরু করল। আর সেই সিংহাসন, যেখানে বসে সুলতান হাসান নিজেকে অপরাজেয় ভাবত, তা এখন খালি খালি লাগত। এই পরিস্থিতি প্রজাদের এমন অবস্থায় নিয়ে এলো যে লোকেরা তাদের ঘর, জমি আর গবাদি পশু ফেলে অন্য অঞ্চলে পাড়ি জমাতে লাগল। বাজার বিলান হয়ে গেল। মসজিদে দোয়ার পাশাপাশি কান্নার শব্দ শোনা যেতে লাগল। শিশুরা মায়ের কোলে প্রাণ ত্যাগ করছিল, আর মায়েরা আকাশের দিকে প্রশ্নবিদ্ধ দৃষ্টিতে তাকাচ্ছিল। নদী পুরোপুরি শুকিয়ে গিয়েছিল, আর খালগুলো মাটির ঢিবি হয়ে গিয়েছিল। এই পরিস্থিতিতেও সুলতান হাসানের গর্ব ভাঙার নাম নিচ্ছিল না। সে প্রতিদিন সোনার তাজ পরে দরবারে আসত। মন্ত্রীদের উদ্দেশ্য করে বলত, আমি এই খিলাফত যুদ্ধে জিতেছি, কারো দান বা দোয়ায় নয়। যে তাজ আমার মাথায়, তা আমার বিজয়ের সাক্ষী, আর যা হচ্ছে তা সময়। কিন্তু পরিস্থিতি সময় ছিল না, তা ক্রমাগত খারাপ হচ্ছিল। প্রধানমন্ত্রী একদিন সাহস করে বললেন, সুলতান সালামত, প্রজারা এখন আমাদের ওপর ভরসা হারাচ্ছে। যদি আমরা না সামলাই, তারা নিজেরাই বিচার নিতে বেরিয়ে পড়বে। কিছু করার সময় এসেছে। সুলতান হাসান তীক্ষ্ণভাবে জবাব দিল, বিদ্রোহীদের জিহ্বা কেটে ফেলো, যারা ক্ষুধার্ত তাদের শহর থেকে বহিষ্কার করো, যার অভিযোগ আছে তাকে খিলাফত থেকে বের করে দাও। কিন্তু মন্ত্রী জানত,
এখন সুলতান শুধু কথায় শক্তিশালী, বাস্তবে তার নিয়ন্ত্রণ দুর্বল হয়ে গিয়েছিল। দরবারিরা, যারা কাল পর্যন্ত তার চাটুকারিতায় ক্লান্ত হতো না, এখন নিজেদের জমিদারি বিক্রি করে অন্য দেশে চলে যেতে শুরু করল। ভাণ্ডার, যা একসময় সোনায় ভরা থাকত, এখন খালি পড়েছিল। সৈন্যদের বেতন বন্ধ ছিল। রাজকীয় রান্নাঘরে খাবার তৈরি বন্ধ হয়ে গিয়েছিল। এক সন্ধ্যায় যখন সুলতান একা তার ঘরে বসে তাজ পরিষ্কার করছিল, তার হাত কাঁপতে লাগল। সে তাজ হাতে নিয়ে গভীরভাবে দেখল, যে চমক একসময় তাকে গর্বে ভরিয়ে দিত, তা এখন চোখে বেঁধে যাচ্ছিল।
তাজটা এখন তাকে শিকলের মতো লাগছিল। সেই রাতে প্রথমবার সুলতান হাসান তাজ মাথা থেকে খুলে পাশে রাখল। তার মুখে ছিল এক অদ্ভুত শূন্যতার ছাপ। সে আয়নায় নিজের মুখ দেখল আর মনে হল যেন চোখের নিচে গাঢ় দাগ পড়েছে, যেন গর্বের মূর্তি আস্তে আস্তে মাটিতে মিশে যাচ্ছে। কেল্লার জানালার কাছে গিয়ে সে পর্দা সরাল। বাইরের দৃশ্য ছিল ভয়াবহ। শহরের গলিতে নীরবতা, ঘরের দরজা খোলা আর শুনশান, আর দূরে একটি ক্ষুধার্ত কুকুরের আওয়াজ। সুলতান হাসানের আত্মায় যেন কিছু বিঁধে গেল। সেই মুহূর্তে আকাশের দিকে চোখ তুলল আর তার হৃদয়ে প্রথমবার ফিসফিস করে বলল, সত্যিই কি আমার খিলাফতের খোদা অন্য কেউ? আমি কি শুধুই এক পর্দার পিছনে ছিলাম আর শক্তি আসলে অন্য কোথাও থেকে ছিল? সেই মুহূর্ত নীরবতার ছিল, কিন্তু এই নীরবতায় ঝড় লুকিয়েছিল। সে তাজের দিকে আবার তাকাল, কিন্তু প্রথমবারের মতো তা মাথায় না পড়ে দূরে সরে বসল। শহরে গুজব ছড়াতে লাগল যে সুলতান দুর্বল হয়ে গেছে, সিদ্ধান্ত এখন মন্ত্রীরা নেয়, ভাণ্ডার খালি হয়ে গেছে আর প্রজাদের ধৈর্য শেষ হয়ে যাচ্ছে। কিছু যুবক উত্তেজনায় বিদ্রোহের কথা বলতে শুরু করল। মহল্লায় মহল্লায় দল গঠিত হতে লাগল। যে সুলতান একসময় পুরো খিলাফতের মালিক ছিল, তার নিয়ন্ত্রণ এখন শুধু প্রাসাদের দেওয়াল পর্যন্ত সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। সেই রাতে প্রাসাদের দেওয়ালে একটি প্রদীপ নিভে গেল। সেই প্রদীপ যা দরবেশ ইব্রাহিমের চলে যাওয়ার পর থেকে প্রতি রাতে জ্বালানো হতো। এটা মনে করিয়ে দিত যে কেউ আছে যে সব দেখছে। আজ সেই প্রদীপ নিজে নিজে নিভে গেল, যেন কেউ বলল, এখন তওবা ছাড়া আলো ফিরবে না। সুলতান হাসান রাত গভীর পর্যন্ত ঘুমের বাইরে ছিল। হৃদয়ে এক অজানা ভয় আর মনে সেই একটি বাক্য গুঞ্জন তুলছিল, গর্বের তাজ প্রায়ই কবরে নিয়ে যায়, সিংহাসনে রাখে না। সে জানত যা সে দেখছে তা শুধু দুর্দশা নয়, শুধু ক্ষুধা নয়, এটা সেই গর্বের মূল্য যাকে সে তার খিলাফতের তাজ বানিয়েছিল, আর এখন তার মাথা নিচু হতে শুরু করেছিল, সম্ভবত প্রথমবারের মতো, কিন্তু দেরিতে। সকাল হতেই প্রাসাদের দরজায় হট্টগোল শুরু হল। প্রজারা, যারা গতকাল পর্যন্ত ভীত ছিল, আজ ক্ষোভ আর ক্ষুধায় অনিয়ন্ত্রিত হয়ে উঠেছিল। প্রাসাদের বাইরে এক জনতা জড়ো হয়েছিল। কারো হাতে খালি পাত্র, কারো হাতে পোড়া রুটি, কারো বুকে শিশুর লাশ। চিৎকার, নাড়া আর অশ্রু এমন এক দৃশ্য উপস্থিত করছিল যা সুলতান হাসান কখনো স্বপ্নেও ভাবেনি। সুলতানের রক্ষী খবর দিল, সুলতান সালামত, লোকেরা প্রাসাদে ঢোকার চেষ্টা করছে, আমাদের আদেশ প্রয়োজন। সুলতান হাসান ক্লান্ত কণ্ঠে বলল, দরজা বন্ধ করো, তাজ নিরাপদ থাকা চাই। এখনও যখন সব কিছু হাত থেকে বেরিয়ে যাচ্ছিল, তার নজর ছিল সোনার তাজের ওপর, যেন সেই তাজই তাকে বাঁচিয়ে নেবে। কিন্তু সে হয়তো ভুলে গিয়েছিল যে সেই তাজ এখন তার মাথায় নেই। এটা এখন শুধুই একটা বোঝা ছিল, গর্বের প্রতীক যা খিলাফাতকে অন্ধকারে ঠেলে দিয়েছিল।
প্রাসাদের ভেতরে হুড়োহুড়ি শুরু হল। মন্ত্রী ভাণ্ডার আর দলিলপত্র লুকাতে লাগল। রাঁধুনি সোনার চামচ কাপড়ে বেঁধে নিতে লাগল। প্রাসাদের নারীরা গহনা গুছিয়ে নিতে লাগল। সবাই নিজের পড়ে
ছিল। আর সুলতান, সে তার শয়নকক্ষে বসে সোনার তাজের দিকে তাকিয়েছিল। হঠাৎ এক প্রচণ্ড ধমকা হল। প্রাসাদের দরজা ভেঙে গিয়েছিল। প্রজারা ভেতরে ঢুকে পড়েছিল। প্রাসাদের বাগানে পায়ের ধমক শোনা গেল। সুলতান হাসান ভয়ে উঠে দাঁড়াল। সে তাজ তুলে বুকে জড়িয়ে ধরল, যেন একজন মা তার সন্তানকে আঁকড়ে ধরে। আমাকে বাঁচাও, আমার তাজ, আমার খিলাফত! কিন্তু কেউ তার কথা শুনতেছিল না। দরবারিরা অদৃশ্য, রক্ষীরা প্রাসাদ ছেড়ে পালিয়েছিল। সুলতান হাসান একা পড়ে গিয়েছিল, শুধু তাজের সঙ্গে। বাইরের শোরগোল কাছে আসছিল। সুলতান প্রাসাদের পেছনের গলিপথে পালানোর চেষ্টা করল। রেশমি পোশাকে, খালি পায়ে, তাজ হাতে নিয়ে সে অন্ধকার গলিপথে দৌড়াচ্ছিল। শ্বাস ফুরিয়ে আসছিল, পা টলমল করছিল। তখনই একটি কণ্ঠ ভেসে এলো, সেই পুরানো, ধীর কিন্তু গম্ভীর, থামো সুলতান হাসান। সে চমকে থেমে গেল। সামনে সেই দরবেশ ইব্রাহিম দাঁড়িয়েছিল, যাকে বছর আগে ব্যঙ্গ করে প্রাসাদ থেকে বের করে দেওয়া হয়েছিল। সুলতান হাঁপাতে হাঁপাতে বলল, তুমি তুমি কিভাবে? দরবেশ ইব্রাহিম নীরবে তাজের দিকে তাকালেন আর বললেন, এখনও কি বিশ্বাস আছে যে এই তাজ তোমাকে বাঁচাবে? সুলতান হাসান কাপা হাতে তাজের দিকে তাকাল। তার চোখে আর সেই চমক ছিল না যা একসময় তাজ দেখে আসত। সে বলল, আমি সব হারিয়েছি, কিন্তু আমি সুলতান, আমার বাঁচার অধিকার আছে। দরবেশ ইব্রাহিম এগিয়ে এলেন। তার কণ্ঠে এখন কঠোরতা ছিল। তোমার অধিকার ছিল দয়া করার, ন্যায় বিচার করার, রবকে চেনার। তুমি প্রতিটি অধিকার তোমার শক্তির ছায়ায় পিষে ফেলেছ। কিন্তু রবের শাস্তি ধীরে আসে, যখন আসে তখন সিংহাসন কাঁপিয়ে দেয়। সুলতান হাসানের হাত থেকে তাজ ছুটে মাটিতে পড়ে গেল। একটি ধমকের সঙ্গে সোনার তাজ পাথরে ঠোক্কর খেয়ে দূরে ছিটকে গেল, যেন গর্ব মাটিতে পড়ে গেল। সুলতান হাসান চোখ বন্ধ করল। এক অদ্ভুত কম্পন তার পুরো অস্তিত্বে ছড়িয়ে পড়ল। তারপর সে আস্তে আস্তে মাটিতে বসে পড়ল। প্রাসাদের মেঝেতে, যেখানে সে একসময় পা রেখে গর্ব অনুভব করত, আজ সে ভাঙা মানুষের মতো বসেছিল। দরবেশ ইব্রাহিম শেষ একটি বাক্য বললেন, রব এখনও দরজা বন্ধ করেননি, ঝুঁকে পড়ো, হয়তো ক্ষমা পেয়ে যাবে। সুলতান হাসান ধীরে মাথা নিচু করল। সে সিজদায় যায়নি, কিন্তু সেই চোখ যা একসময় আকাশকে চ্যালেঞ্জ করত, আজ নিচু হয়ে গিয়েছিল। ঠোঁটে কাঁপা কাঁপা ফিসফিস ছিল, যা হয়তো একটি দোয়ায় পরিণত হতে চলেছিল, হয়তো তওবার প্রথম ঝলক। প্রাসাদের বাইরে শোরগোল তখনও চলছিল, কিন্তু সুলতান হাসানের কানে শুধু একটি কণ্ঠ গুঞ্জন তুলছিল, গর্বের তাজ প্রায়ই কবরে নিয়ে যায়, সিংহাসনে রাখে না। আর সেই দরবেশ ইব্রাহিম, তিনি মুচকি হেসে ফিরে গেলেন, কারণ তিনি জানতেন এখনও সময় আছে, হয়তো এখন সুলতান তার রবের দিকে ফিরবে। প্রাসাদের ভেতর নীরবতা ছেয়ে গিয়েছিল। শোরগোলের জায়গায় এখন ভারী স্তব্ধতা। প্রজারা প্রাসাদের ভেতর পর্যন্ত পৌঁছে গিয়েছিল।
কিন্তু দরবেশ ইব্রাহিম আকাশের দিকে হাত তুলে শুধু একটি বাক্য বলেছিলেন, একে ছেড়ে দাও, সময় তাকে ইতিমধ্যেই ভেঙে দিয়েছে।
জনতা যেন থেমে গেল। তাদের হৃদয়ে আগুন ছিল বটে, কিন্তু এই মুহূর্তে এক অজানা শক্তি তাদের পা আটকে দিয়েছিল। দরবেশ ইব্রাহিমের মুখে এমন এক নূর ছিল যেন তিনি নিজেই সময়ের ফয়সালা শোনাতে এসেছেন। লোকেরা আস্তে আস্তে পিছিয়ে যেতে লাগল। প্রাসাদের দরজা আর একবার বন্ধ হয়ে গেল, কিন্তু এবার সেই বন্ধ কারাগারের মতো নয়, একটি সুযোগের মতো লাগছিল। সুলতান হাসান এখন প্রাসাদের একটি ভাঙা ঘরে একা বসেছিল। সামনে সেই তাজ যা এখন ধুলোয় ভরে গিয়েছিল, আর তার পাশে সেই খালি মেঝে যেখানে কাল পর্যন্ত কার্পেট বিছানো ছিল। আজ সেই মেঝে তার বাস্তবতা বয়ে আনছিল। তার চোখ থেকে অশ্রু থামছিল না, তার হৃদয়ে কাঁপছিল। সে ভেতরে ভেতরে ভাঙছিল, এমন এক ভাঙন যেখানে অহংকার ছিন্ন ভিন্ন হয়, গর্বের বিষ ধুয়ে যায়। রাত হয়ে গিয়েছিল, আকাশে মেঘ ছেয়েছিল, প্রাসাদের বাইরে হাওয়া বইছিল, যেন বাতাস নিজেই সাক্ষী হতে যাচ্ছে। সুলতান হাসান সোনার তাজ তুলে দেয়ালের পাশে রাখল। সে উঠে দাঁড়াল, টলমল পায়ে হেঁটে সেই ঘরে পৌঁছাল যেখানে সে কখনও সিজদা করেনি। সেটি ছিল প্রাসাদের মসজিদ, যা বছরের পর বছর ধরে বিরান ছিল। দরজায় পা রাখতেই এক কম্পন তার সারা শরীরে ছড়িয়ে পড়ল। সে আস্তে আস্তে সিজদাগাহের দিকে এগিয়ে গেল, তারপর ঝুঁকে পড়ল। শুধু ঝুঁকল না, সে মাটিতে লুটিয়ে পড়ল। তার অশ্রু মেঝে ভিজিয়ে দিচ্ছিল, আর জিহ্বা থেকে বারবার শুধু একটি কথা বেরোচ্ছিল, আমার রব, আমি কিছুই নই, তুমিই সব। সে কাঁদতে থাকল, সিজদায় পড়ে থাকল, হৃদয় থেকে, আত্মা থেকে সম্পূর্ণ ভেঙে রবের সামনে। এখন তার কাছে না ছিল সিংহাসন, না ছিল তাজ, শুধু ছিল একটি ডাক, একটি খাঁটি হৃদয়ের তওবা। সেই মুহূর্তে আকাশে বিদ্যুৎ চমকাল আর বৃষ্টি ঝরতে শুরু করল। প্রজারা, যারা প্রাসাদের বাইরে নীরবে ছিল, আকাশের দিকে তাকাতে লাগল। সেটি বৃষ্টি ছিল না, সেটি ছিল আশা, রহমত, ক্ষমার নিদর্শন। জমিনে প্রথম ফোঁটা পড়ল, যেন রব শুরু করেছেন, যেন আকাশ সুলতানের তওবা শুনে নিয়েছে। প্রাসাদের দেয়ালে পানি ঝরতে লাগল, গাছ নাচতে শুরু করল, মানুষ হাত তুলে দিল, আল্লাহ মহান, তার রহমত অসীম। সকাল হল, সূর্যের প্রথম আলো প্রাসাদের গম্বুজে পড়ল। সুলতান হাসান সিজদা থেকে উঠল, চোখে অশ্রু, হৃদয়ে শান্তি। সে সেই হাসান ছিল, কিন্তু এখন সে আর সুলতান ছিল না, এখন সে শুধুই রবের এক বান্দা ছিল। সে তাজ হাতে নিল, এটি প্রাসাদের উঁচু দেয়ালে রাখল আর সবার সামনে ঘোষণা করল, এই তাজ আজ থেকে আমার গর্বের প্রতীক নয়, এটি সেই রবের নিদর্শন যিনি আমাকে পড়ার পর উঠিয়েছেন। দরবেশ ইব্রাহিম আবার প্রকাশিত হলেন। সুলতান হাসান তার পায়ের কাছে ঝুঁকে পড়ল। আমি আপনার কথা মনে রেখেছি, কিন্তু দেরিতে বুঝেছি। আজ আমি আল্লাহর ফয়সালা মেনে নিয়েছি।
দরবেশ ইব্রাহিম মুচকি হেসে বললেন, যখন হৃদয় ঝুঁকে তখনই রব তোলে। দেরি হলেও তুমি বেঁচে গেছ, কারণ তুমি সিজদা করেছ। সুলতান হাসান খিলাফত পুনর্গঠন শুরু করল, কিন্তু এবার সুলতান হিসাবে নয়, একজন খাদেম হিসাবে। সে নিজের হাতে প্রজাদের পানি পান করাত, গরিবের শিশুদের তার প্রাসাদে আশ্রয় দিত, আর প্রতি সকালে সবার আগে মসজিদে সিজদা করত। এখন সে প্রতিদিন বলত, সিংহাসন কিছুই নয়, তাজ কিছুই নয়, যদি হৃদয়ে রব না থাকে। কখনো কখনো একটি মুহূর্ত, একটি সিজদা সেটি করে দেখায় যা বছরের পর বছরের সুলতানি করতে পারে না। গর্ব, শক্তি, জৌলুস সব মাটিতে মিশে যায় যখন মানুষ সত্যিকারে ঝুঁকে পড়ে। আসল মহিমা তাজ পরাই নয়, বরং সেই মুহূর্তে যখন মানুষ রবের সামনে চোখ বন্ধ করে বলে, আমি কিছুই নয়, শুধু তোমার বান্দা। যে সিজদা জমিনে করা হয় তা প্রায়ই আকাশের দরজা খুলে দেয়। যদি এই গল্প আপনার পছন্দ হয়ে থাকে, তবে Sumaiya Voice Channel-এর সঙ্গে যুক্ত থাকুন। এখানে গল্প শুধু বলা হয় না, আত্মায় প্রবেশ করানো হয়। আল্লাহ হাফেজ।